মিনাসান কন্নিচোয়া, online japan bangla education এর পক্ষ থেকে স্বাগতম। এখন জাপানি ভাষার কাতাকানা নিয়ে আলোচনা করব। জাপানি ভাষায় তিন ধরনের লিপি ব্যবহার করা হয়: হিরাগানা, কাতাকানা, কাঞ্জি। হিরাগানা সরাসরি জাপানি ভাষা লিখতে হলে ব্যবহার করা হয়, যেটা সরাসরি জাপানি ভাষায় ব্যবহৃত হয়, খোদ জাপানি ভাষা ব্যবহৃত হয়, সেইগুলোই ব্যবহার করা হয় হিরাগানা। আর কাতাকানা হচ্ছে বিদেশি কোনো শব্দ যখন জাপানি ভাষায় আসে তখন কাতাকানা ব্যবহার করা হয়। আর কাঞ্জি হচ্ছে চায়না থেকে, চাইনিজ ভাষা থেকে ধার করে নেওয়া, এটা চিত্র সাইজে প্রকাশ করা হয়। Hiragana 46 alphabet, katakana 46 alphabet. Kanji অনেক আছে, শুধু আমাদের প্রয়োজনীয় JLPT level যতটুকু লেভেল করতে চাই ততটুকু কাঞ্জি জানতে হবে। আজ আমরা কাতাকানা নিয়ে ব্যবহার করব। কাতাকানায় কিভাবে লিখতে হয়, পড়তে হয় সেগুলো নিয়ে আলোচনা করব। তার মানে আমরা আজ কাতাকানার মূল আলোচ্য বিষয় হচ্ছে কাতাকানা কি, যেটা হচ্ছে জাপানি ভাষার একটা লিপি। বিদেশি কোনো, অর্থাৎ জাপানি ভাষায় কোনো বিদেশি শব্দ ব্যবহৃত হয়, বিদেশি শব্দ যখন লিখতে হয় তখন কাতাকানা ব্যবহার করা হয়। কোম্পানির নাম, সাউন্ড ইফেক্ট, আমার নিজের নাম, বিদেশি অর্থাৎ বিদেশি কোনো শব্দ যখন জাপানি ভাষার মধ্যে আসে সেটা উচ্চারিত হলেই বা লিখতে হলে কাতাকানা ব্যবহার করা হয়। হিরাগানা এবং কাতাকানা একই রূপ বা রূপ আলাদা, বাট উচ্চারণ একই, বাট রূপ আলাদা। আমি বোঝাতে চাচ্ছি হিরাগানা এবং কাতাকানা উচ্চারণ একই, বাট রূপ আলাদা, দেখতে দুইটা ভিন্ন রকম। আমরা প্রথমেই কাতাকানার চারটা আছে, সেই চারটা পড়ার চেষ্টা করি। প্রথম চার্টের যে পাঁচটা আছে, পাঁচটা অক্ষর আছে, সেই পাঁচটা অক্ষর আমরা পড়ার চেষ্টা করি। প্রথম আছে আ, তারপরে ই, উ, এ, ও। আ ই, উ, এ, ও। এই প্রথম পাঁচটা আমরা পড়তে শিখলাম। এরপরে আরও পাঁচটা আছে, আমরা সেটা দেখি। পরে কা, কি, কু, কে, কো। তার মানে কা, কি, কু, কে, কো, এই আমরা পাঁচটা আমরা শিখলাম। এখন আমাদের লেখার প্র্যাকটিস এটা দেখতে হবে। এখন আমরা কাতাকানা কিভাবে লিখতে হয় সেটা দেখি। আ, এটা হচ্ছে আ। আমি আবারও দেখাই আ। তাহলে আমরা কি শিখলাম? এটা হচ্ছে আ। এরপর আমরা পরের অক্ষরটা যাই ই। 1 2, আবার দেখাই 1 2, এটা হচ্ছে ই। এই অক্ষরটা কি আছে? ই। তাহলে আমরা দুইটা শিখলাম কি, এটা হচ্ছে আ আর এটা হচ্ছে ই। এরপরের অক্ষরটা কি আছে? উ। উ হচ্ছে প্রথম উপরে এটা একটা দিতে হবে, তারপর সামনে এইটা একটা দিতে হবে, এবার সোজা গিয়ে একটা নেমে যেতে হবে। এটা হচ্ছে উ। এটা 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 বলা হচ্ছে উ। উ। তাহলে কি শিখলাম? প্রথম হচ্ছে আ, তারপর হচ্ছে ই, এরপর হচ্ছে উ। এর পরের অক্ষরটা কি আছে? এ। এ অক্ষরটা লিখতে হলে আমি নিচেই দেখাই এ, 1 2 3, এটা লেগে যাবে। তাহলে হচ্ছে এটা হচ্ছে এ।
এ। এরপরে কি আছে? ও। ও অক্ষর এখানে দেখাই দিই, 1 2 3, এটা হচ্ছে ও। তারপর আমরা কি শিখলাম? প্রথম হচ্ছে আ, এটা হচ্ছে ই, উ, এ, ও। এই পাঁচটা অক্ষর আমরা লেখা শিখলাম। আমরা এখন কা লাইনের কাতাকানার কা, কি, কু, কে, কো। তাহলে কি হচ্ছে? কা, কি, কু, কে, কো। এইটা আমরা কিভাবে লিখতে হয় সেটা দেখব। প্রথম হচ্ছে কা দেখি, 1 2 কা। এরপর হচ্ছে আবার দেখাই কা, 1 2 কা। এরপর হচ্ছে কি আছে? কি। কিটা দেখি কি হবে, হচ্ছে 1 2 3, এটা হচ্ছে কি। এরপরে কি দেখবো? কি আবারও দেখাই, 1 2 3, এটা হচ্ছে কি। আবার দেখায় 1 2 3 কি। এরপর আমরা চলে যাব কু। কুটা খুবই সহজ, 1 2 কু। কুটা হচ্ছে আবার দেখায় 1 2 কু। এরপর হচ্ছে কে। কেটা কি হচ্ছে? এই কেটা লিখতে হলে 1 2 3 কে। আবার দেখায় 1 2 3 কে। এটা হচ্ছে কে। কেটার হচ্ছে এটা হবে না, এটা হচ্ছে কে। তাহলে আমরা কে দেখলাম। এরপর হচ্ছে কো। কো 1 2 3 কো।
তাহলে কি আছে? কা, কাটা এটা আমরা দেখেছি কা কিভাবে লিখতে হয়, কা, কি, কু, কে, এটা হচ্ছে কো। তাহলে আমরা কা, কি, কু, কে, কো এটা লেখা শিখলাম। এখন আমরা মনে রাখার কিছু কৌশল সেটা অ্যাপ্লাই করতে হবে। কৌশল না অ্যাপ্লাই করলে আপনাদের মনে থাকবে না। কাতাকানা মনে রাখার জন্য কিছু টিপস। কা দেখতে ছুরির মতো, নাইফ, কা দেখতে ছুরির, এবং এ দেখতে এলের মতো, এলের মতো, আর কু দেখতে বোমা রেঞ্জ, রেঞ্জের মতন, রেঞ্জ আছে সে রেঞ্জ, সেলাই রেঞ্জ বা যে রেঞ্জের মতন বোমা রেঞ্জ। তাহলে এইগুলো অ্যাপ্লাই করলে আমাদের মনে থাকার আরও সহজ হবে। প্র্যাকটিস আমরা দেখি, এটা কি বলেন? প্রথমটা আ, পরেরটা কা, এরপরে এটা কু, এটা ই, এটা কে। তার মানে আপনাদেরকে প্র্যাকটিস করতে হবে, না দেখে বলার অভ্যস্ত করতে হবে। শেষ কথা, আজ শিখলাম কাতাকানার কিছু অক্ষর। পরবর্তী পর্বে থাকছে আরও কাতাকানা অক্ষর। ধন্যবাদ। আরিগাতো গোজাইমাস।